বাঙালিদের কাছে দুর্গাপুজো মানেই একটা ইমোশন, যা শুরু হয় মহালয়ার দিন থেকেই। গঙ্গা স্নান, তর্পণ, পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের শুরু। কাক ভোরে উঠে ঘুম ভেজা চোখে শোনা মহিষাসুর মর্দিনী আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ। সে বৃষ্টি ভেজা দিনই হোক বা রৌদ্রোজ্জ্বল সকাল, দৈনন্দিন জীবনের হাজারো কর্মব্যস্ততার মাঝখানেই গড়ে তোলা আমাদের মাকে, আমাদের দুর্গা মাকে। অফিসে যাওয়ার পথে ছোট্ট করে দেখে নেওয়া কেমন করে সেজে উঠছেন আমাদের দুর্গা মা আর তার ছেলে মেয়েরা, কার্তিক, গণেশ, লক্ষ্মী আর সরস্বতী। কুমোরটুলিতে সাজগোজ সেরে মায়ের এবার পালা প্যান্ডেলে আসার। কিন্তু আমরা যারা বাংলা তথা দেশের বাইরে, তারা এই দুর্গাপুজোর গন্ধ এবং আনন্দ থেকে অনেকটাই বঞ্চিত। হ্যালো, আমি doctor Sovan Banerjee and welcome to my YouTube channel. তো আমি আজকে শিকাগো কালীবাড়ি যাচ্ছি, যেখানে মহা অষ্টমীর পুজো আছে, তারপরে অঞ্জলিও আছে, তারপরে ওখানে ভোগ প্রসাদ দেওয়া হবে। তো দেখা যাক যে ওখানের এনভায়রনমেন্ট কীরকম, এবং আমি সব কিছুই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন যাওয়া যাক শিকাগো কালীবাড়ি। শিকাগো কালীবাড়ি প্রতিষ্ঠিত হয় সাল 2018-তে। আসুন দেখে নেওয়া যাক শিকাগো কালীবাড়ি পরিচালিত দুর্গাপুজোর প্রস্তুতি এবং দুর্গাপুজো। এত সুন্দর মণ্ডপসজ্জা, পরিচালনা এবং দুর্গা মূর্তি দেখে সত্যি অভিভূত না হয়ে পারা যায় না। বিদেশের মাটিতে দাঁড়িয়ে এত সুন্দর দুর্গাপুজো দেখলে এটা সত্যিই বোঝা যায় যে দুর্গাপুজোর সঙ্গে বাঙালিদের ইমোশন কতটা জড়িয়ে আছে। সত্যি বলতে কি, শিকাগোতে দাঁড়িয়ে এত সুন্দর একটা দুর্গাপুজো দেখার সৌভাগ্য হবে সেটা আমি সত্যি ভাবতে পারি।
অষ্টমী পুজোতে অঞ্জলি দেওয়া এবং তারপরে ভোগ প্রসাদ খাওয়া সবেরই স্বাদ আমি এই শিকাগো কালীবাড়িতে পেয়ে গেলাম। এরপর চলুন দেখে নেওয়া যাক বিজয়া দশমীর কিছু মুহূর্ত। ও হ্যাঁ, ভোগ প্রসাদে কিন্তু ছিল অসম্ভব সুন্দর খিচুড়ি, লাবড়ার তরকারি, সন্দেশ এবং হালুয়া। বিজয়া দশমী মানেই সিঁদুর খেলা, ধুনুচি নাচ আর ঢাকের তালে তালে পা মিলিয়ে নাচা। তো এখানেও সেটার ব্যতিক্রম হয়নি। ওই যে বললাম, বাংলার বাইরে ইউএসএতে যেন এক টুকরো বাংলাকেই খুঁজে পেয়েছিলাম সেদিন। আর হ্যাঁ, গলা ফাটিয়ে অবশ্যই চেঁচানো আসছে বছর আবার হবে। আসুন দেখে নেওয়া যাক ঠাকুর বরণ করার কিছু দৃশ্য।